কান-এ অরণ্যের দিনরাত্রি ঐতিহাসিক প্রত্যাবর্তন। ভারতীয় সিনেমার জন্য এক দারুণ খবর। 50 বছরেরও বেশি সময় পর সত্যজিৎ রায়ের কালজয়ী ছবি অরণ্যের দিনরাত্রি 2025 সালের কান চলচ্চিত্র উৎসবে এক ঐতিহাসিক প্রত্যাবর্তন করেছে। কেন এই ছবি আজও প্রাসঙ্গিক? ভাবুন তো, 1970 সালের একটি ছবি, যা এত বছর পরেও কানের মতো বিশ্বখ্যাত উৎসবে প্রদর্শিত হচ্ছে এবং দর্শকরা দাঁড়িয়ে সম্মান জানাচ্ছে। এর থেকেই বোঝা যায়, সত্যজিৎ রায়ের গল্প বলার ক্ষমতা কতটা শক্তিশালী এবং মানবতাবাদী দৃষ্টিভঙ্গি আজও কতটা প্রাসঙ্গিক। এই বিশেষ প্রদর্শনীতে উপস্থিত ছিলেন ছবির দুই কিংবদন্তি অভিনেত্রী শর্মিলা ঠাকুর এবং simi garewal. তাদের উপস্থিতি ছিল এক নস্টালজিক মুহূর্ত, যা ছবির স্বর্ণযুগের স্মৃতি ফিরিয়ে এনেছিল। আর সবচেয়ে বড় চমক ছিল হলিউডের জনপ্রিয় পরিচালক wes অ্যান্ডারসন এর উপস্থিতি। তিনি নিজে সত্যজিৎ রায়ের একজন বিশাল ভক্ত এবং এই ছবিটি উপস্থাপন করেছেন। অ্যান্ডারসন প্রকাশ্যে স্বীকার করেছেন যে সত্যজিৎ রায়ের কাজ তার নিজের চলচ্চিত্র নির্মাণে কতটা প্রভাব ফেলেছে। যারা ছবিটি দেখেননি, তাদের জন্য সংক্ষেপে বলি, অরণ্যের দিনরাত্রি চারজন শহুরে যুবককে নিয়ে, যারা শহরের একঘেয়েমি থেকে বাঁচতে জঙ্গলে ছুটি কাটাতে যায়। সেখানে প্রকৃতির মাঝে এবং স্থানীয় মানুষের সংস্পর্শে এসে তাদের জীবন ও সম্পর্ক নিয়ে নতুন করে ভাবনা শুরু হয়। প্রেম, বন্ধুত্ব, অহংকার আর আত্ম অনুসন্ধানের এক অসাধারণ গল্প এটি। সত্যজিৎ রায়ের সাবলীল নির্দেশনা এবং সৌমিত্র চট্টোপাধ্যায়, শর্মিলা ঠাকুর, রবি ঘোষ সহ অন্যান্য অভিনেতাদের দুর্দান্ত অভিনয় ছবিটিকে এক অন্য মাত্রায় নিয়ে গেছে। এই প্রদর্শনী শুধু অরণ্যের দিনরাত্রি বা সত্যজিৎ রায়ের জন্য নয়, এটি সমগ্র ভারতীয় সিনেমার জন্য এক বিরাট গর্বের বিষয়। এটি আবারও প্রমাণ করে যে আমাদের দেশের চলচ্চিত্র বিশ্বমানের এবং এর গল্প বলার ক্ষমতা আজও বিশ্বজুড়ে দর্শকদের মুগ্ধ করতে পারে। এটি আমাদের সিনেমা ঐতিহ্যকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরেছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।